ময়নাগুড়িতে অবস্থিত জল্পেশ মন্দিরের প্রবেশপথ ও আশপাশের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরের শ্রাবণী মেলার সময় প্রচুর ভক্তের জমায়েত হয় এবং মন্দির চত্বরে ঢোকার একমাত্র রাস্তা যেন প্রায় কাদায় জরাজীর্ণ। স্কুল থেকে শুরু করে হাসপাতাল, মূলত সব জায়গায় যাতায়াতের নির্ভর এই রাস্তা। ফলে রাস্তার এই বেহাল দশা জনজীবনে চরম অসুবিধার সৃষ্টি করেছে। বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও তাদের তরফে সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অবশেষে স্থানীয়রা একত্রিত হয়ে ধানের চারা রোপণ করে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন। দ্রুত ব্যবস্থা না নিলে এই অবস্থা আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে, তাই স্থানীয়রা শীঘ্রই সংস্কারের আশায় রয়েছেন।
হ্যাঁ, ইংলিশ মিডিয়ামের ছাত্র যায়, মধ্যে হাই স্কুলের ছাত্র যায়, মধ্যে যাত্রী ছাত্রী আসে, মধ্যে ঘুরতে পারে না। বাচ্চা নিয়ে মধ্যে বাইক নিয়ে সাইকেল নিয়ে বাচ্চা নিয়ে যেতে পারে না। এই তো কাদা গাড়ি দিয়েছি, এই জন্য দেখুন যাত্রী তো ঘুরতেই পারবি না। মধ্যে যাত্রীর মনে হচ্ছে খালি পায়ে আসে, এগুলোর মধ্যে কোথায় কাজ আছে, কোথায় পাথর আছে কি জানে।
আচ্ছা, সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, পাটা কাটিয়ে যাবে। হ্যাঁ, কাদার জন্য সমস্যা হচ্ছে।
মাটির মধ্যে না, ওইটা একটা পাকা রাস্তা আমাদের। ওখানে যে পাশে যে দোকানদাররা যারা দোকান করে তারা মাটি ওখানে জমা করে এই দোকান করেছে এবং বৃষ্টিতে মাটিটা পাকা রাস্তার মধ্যে পড়ছে, এইটুকুই, আর কিছু না। এখানে যে জলটা জমেছে মাটি নিয়ে একটু কাদার মতো হয়ে গেছে, এটাকে আমরা ড্রেন করে জলটাকে বের করার ব্যবস্থা করে দিচ্ছি। এই সমস্যার সমাধানে আমরা চেষ্টা করছি যাতে এটা, কিন্তু বর্ষায় এটা সম্ভব না যে ড্রেন কেটে এই অবস্থায় ইয়ে করা। আমরা চেষ্টা করছি যাতে জলটা ওইখান থেকে সরে যায়, তাড়াতাড়ি সরে যায়।